নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো দিলে দিলে জালো, আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা, লিল্লাহ তাকবীর। আল্লাহ আমাদেরকে ইমানি কুওয়াত বানায় দেখ, বলেন আমিন। মহাকালের জন্য তৈয়ার আসুনি? হ্যাঁ, তৈয়ার থাকলে দাঁড়িয়ে রাখতে হবে, নামাজও পড়তে হবে ইনশাআল্লাহ। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানি মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সে বেঈমান। মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে, বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে, আসবে মহাকাল, রুখতে হবে। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে ধুকে, একটু কি দিলে দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছো হিসাব কষে, এখনো তো সময় হলো না।
মুমিনেরা হয়ে যাবে মজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মূর্খরা করবে সমাজ, উঠে যাবে ইলেম ওলাজ। আসবে কিয়ামত রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে। আমি এই গজলটা লেখার কারণে আমার নাম লিস্টে দিয়েছিল যে আমি এটা লিখছি, সে হইল জঙ্গি। যারা আমার নামে লিস্টি করছে এদের বিসি আর খুঁজে পাওয়া যায়নি, শেষ। কলা পাতায় শুয়ে শুয়ে পলাইছে, কি ঠিক না? এজন্য ইসলাম টিকে থাকবে, মুসলমান টিকে থাকবে, বেঈমানেরা পালাইতে বাধ্য হবে, ঠিক কিনা? এখানে আমরা যারা আছি বসা, আমাদের সবার পরিচয় আমরা মুসলমান, এই ব্যাপারে কোনো সন্দেহ আছে আপনাদের? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে কি বানাইছেন? মুসলমান বানাইছেন। এটা আল্লাহ পাকের দয়া আমাদের উপরে। না তো আল্লাহ পাক আমাদেরকে ইহুদি নাসারা বানাইতে পারতেন, তো মুসলমানরা আমাদেরকে ইহুদির বাচ্চা বলে গালি দিত, নাসারা বলে গালি দিত, নাস্তিক বলে গালি দিত। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে ইমানের নূর আমাদের অন্তর দিয়েছেন। যদিও আমরা আমল করতে পারি না, কিন্তু ইমানের নূর ভিতরে আছে। আমল দুর্বল হইতে পারে, ইমান যদি যাররা পরিমাণ থাকে তো নবী বলেছেন সোজা জান্নাতি, সোজা জান্নাতি। যার অন্তরে মিসকাল হাব্বাতিন মিন খারদাল, এতটুকু পরিমাণে যদি দানা, দানা সম পরিমাণ যদি থাকে, সরিষা দানা পরিমাণ যদি কারো দিলে ইমান থাকে, আল্লাহ রসুল বলেন ও জান্নাতে যাবে। এটা রসুলের কথা। তা রসুলের কথা মিথ্যা? সত্য। সত্য হইলে ইনশাআল্লাহ আমরা এখানে যারা আছি একদিন না একদিন আমরা জান্নাতে যাব। নিয়ত আসেনি আপনাদের? আল্লাহ কবুল করো। এই নিয়ত থাকা মানে জান্নাতি যাওয়া, বাস। হ্যাঁ, এখন গুনাহের কারণে আল্লাহ পাক কিছুটা শাসন তো বান্দাকে করবেই। যেমন আমার পাঞ্জাবি সাদা, সফর করতে বের হয়েছি তো একটু ময়লা লাগছে, তা আগামীকাল বিবির কাছে দিলাম, তো বিবি ধুবে, এটাকে এরকম করে ঘষবে, কখনো আছাড় দিবে। হ্যাঁ, না আপনি যদি আপনার বিবিকে যায় বলেন, আরে আমার সাড়ে ছয়শো টাকা পাঞ্জাবির গজের কাপড়, তুমি যেমন আছাড় দিতেছো মায়া লাগে না? বিবি যদি এই জায়গায় মায়া করে, পাঞ্জাবি কি পরিষ্কার হবে?
পরিষ্কার হওয়ার কোনো সুযোগ নেই। এখানে মায়া ছাড়াই আশ্রয়তে হবে। কেন? এটা সুন্দর বানানোর জন্য। ঠিক তেমনই ভাবে ইমানদাররা সুন্দর, কিন্তু গুনাহের কিছু দাগ ইমানদারের সারা দেহে থাকে, তো ওইটাকে পরিচ্ছন্ন না করে আল্লাহ পাক ইমানদারকে জান্নাতের মতো পবিত্র জায়গায় নিবে না। আর পরিচ্ছন্ন করতে গেলে কিছু ঘষা মাজা লাগবে, ওইটার ব্যাপারে মায়াও করা যাবে না। এ মায়া যদি করে তাহলে তো জান্নাত পাবোই না, কারণ আমার গায়েও ময়লা, দেমাগেও ময়লা, দিলেও ময়লা, তো জাহান্নাম ময়লা, ওখানেই যাওয়া লাগবে। আর যদি দিল পরিষ্কার করতে হয়, অন্তর পরিষ্কার করতে হয়, নফসকে পরিষ্কার করতে হয়, তো নফসের যেটা করলে পরিষ্কার হওয়া দরকার ওটাই আল্লাহ করবে। আর এটার জন্য কি এক কোটি বছর জ্বালাবে না একশো বছর জ্বালাবে সেটা আল্লাহর হিসাব। ওইটার জন্য, ওইটার থেকে মাফ পাওয়ার জন্য তো কিছু আমল আল্লাহ শিখাই দিয়েছেন। গুনাহ হবে, এখানে প্রত্যেকে আমরা মুসলমান, প্রত্যেকে আমরা মুসলমান, কিন্তু এরপরেও আমাদের গুনাহ হয়। আমার হয় না, আপনাদের চেয়ে বেশি হয়। যারা আছি প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় গুনাহগার। এই জমিনে নবীরা ছাড়া, রাসূলরা ছাড়া, সাহাবা একরাম ছাড়া, তাবেঈরা ছাড়া, এরপরে যারা আসছে প্রত্যেক বান্দা গুনাহগার, কম বেশি। তবে যে আরেকটু সুন্দর করে বলি তাহলে এটা বলবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জামানার যত নিকটবর্তী মানুষের আছে ওই মানুষ তত জান্নাতি। যে রসুলের জামানা থেকে বেশি দূরে সে তত জাহান্নামী। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হয়েছেন সাড়ে চোদ্দ শত বছর, সাড়ে চোদ্দ শত বছর। তার মানে যেই ব্যক্তিটা আজকে থেকে একশো বছর আগে জন্মগ্রহণ করেছে, সেই মাঝখানে একশো বছরের ফেতনা থেকে অনেক দূরে ছিল। এই ফেতনা থেকে দূরে থাকার কারণে তার জন্য জান্নাত সহজ হয়ে যাবে। তার মানে রসুলের জামানা থেকে যে যত নিকটে সে আল্লাহর তত নিকটে। সুবহানাল্লাহ, আল্লাহর তত নিকটে। এই জন্য আল্লাহ বলেন ওয়াসসাবিকুন আস-সাবিকুন ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। যারা অতীতে চলে গেছে সাবিকিন যারা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাবিকিনরা আল্লাহ পাকের নিকটবর্তী। সুবহানাল্লাহ। ফি জান্নাতিন নাঈম, তারা কোথায় যাবে? বলে জান্নাতে যাবে। সুল্লাতুম মিনাল আউয়ালিন, তাদের মধ্য থেকে যারা বেশি বেশি জান্নাতে যাবে এরাই শুরুর, যারা এরাই আগে আগে জান্নাতে যাবে। অসুল্লাতুম মিনাল আখিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে জানায় দেয়, এ ইমানদাররা জমিনের মধ্যে যত বান্দা আসবে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটবর্তী যেই বান্দারা এরাই তত আল্লাহর নিকটবর্তী হবে। আর জামানা যত রসুলের থেকে দূরবর্তী, মানুষগুলো তত জান্নাত থেকে দূরে।
এ মুসলমান, বর্তমান সময়ে কিছু ইমানদাররা আছে যারা ইমানদার নামক বেঈমান। এরা আকাবিরদেরকে গালি দেয়, আসলাফদেরকে গালি দেয়, এমনকি সাহাবাদেরকেও গালি দেয়, আছে না নাই? সাহাবা আজমাইনদের ব্যাপারে কথা বলে, আকাবিরদের ব্যাপারে কথা বলে, বুজুর্গানে দ্বীনদের ব্যাপারে কথা বলে। এরা নিজেদেরকেও ইমানদার দাবি করে। এরা মনে করে তারাই ইসলাম সব বুঝে, আকাবিররা পীর বুজুর্গানে দ্বীনেরা বুঝে না। কিন্তু যাদেরকে বুঝে না বুঝে না বলে তারাই কিন্তু জান্নাতি হয়ে গেল। আর এরা বেশি বুঝার কারণে এখনো পর্যন্ত মুখের মধ্যে দাড়িটাও রাখতে পারে না। অধিক বুঝে, এই কারণে দাড়িও রাখে না, নামাজও পড়ে না, সুন্নত মানে না, জিকিরও করে না, কিচ্ছু করে না। আরেকজন করলে কাজে ভণ্ড যায়। এ ভাইরা আবার খুব বুঝবেন, এই জন্য জামানা যত রসুলের নিকটবর্তী মানুষ তত জান্নাতি, জামানা যত নিকটবর্তী থেকে দূরবর্তী, রসুল থেকে দূরবর্তী মানুষ তত জাহান্নামী। আগের কালের মানুষগুলো ইসলাম যদিও বুঝতো কম, কিন্তু তারা আমলদার ছিল। আর বর্তমানে অনেক বুঝে কিন্তু শয়তানের মতো আমল করে না। এ ভাইরা আমার, এমন কোন অন্যায় নাই, ঘুষ, সুদ, চাঁদাবাজি, হিংসা, অবিচার, মানুষের জায়গা দখল, এগুলা বর্তমান সময়ের মুসলমানরা করে না, করে না? এগুলাই নিজেদেরকে মুসলমান দাবি করে, অমুক দাবি করে, তমুক দাবি করে, কিন্তু ইমানদারের ক্ষেত্রে যায় দেখবেন মসজিদের সামনের কাতারে তাদেরকে পাওয়া যায় না। আর যত অকাম আছে, গান বাজনা, মদ, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা, সন্ত্রাসী, সব জায়গায় এই কথিত ইমানদারদেরকে পাওয়া যায়, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, সুদের টাকায় ওদের ভুড়ি, করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? ভাইরা আমার খুব বুঝবেন, সমাজের ভিতরে এই টাইপের লোকরাই বেশি যারা নিজেরা ইমানও মানে না। ইমান যদি কেউ মানতে যায় তারও উল্টাপাল্টা কথা বলে, আছে না নাই? এরাই কিন্তু সিন্ডিকেট করে ডিমের দাম বাড়ায়, এরাই কিন্তু সিন্ডিকেট করে কৃষকের কৃষককে ঠকায়া নিজেদের পকেটের ধান্দা করে। ষোলো বছরও করেছে, এখন তারা বিদায় হয়েছে, নতুন করে আবার আমদানি হয়েছে। যার কারণে ডিমের দামও আকাশচুম্বী, তরকারির দামও আকাশচুম্বী। এক সময় পাঁচশো টাকা নিয়ে এতগুলো বাজার করতেন, আর এক বস্তা টাকা নিয়ে এখন একটু বাজার করেন।
তা পরিবর্তন কোথায়? নতুন সরকার এসেও বা কি হচ্ছে? দেশের কোন সার্বিক অবস্থা, রাস্তাঘাট সব জায়গায় খারাপ চলতেছে, বাজারঘাটে ঊর্ধ্বগতি বাড়তেছে, রাস্তাঘাটে অযথা জ্যাম বাড়তেছে। মনে রাখবেন, বাংলাদেশে এক স্বৈরাচার বিদায় হইলেও যারা আসবে একে অপরের চেয়ে এক ধাপ আগায় থাকবে। যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর আইন এদেশে পাশ না হবে, শান্তি আশা করা বোকামি ছাড়া কিচ্ছু না। এই জন্য ইসলামী রাষ্ট্র চান তো আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন কবুল করে, বলেন আমিন। লাভ হলো কি? নতুন স্বাধীনতা, নতুন স্বাধীনতা আমরা বলছি, কিন্তু প্রকৃতপক্ষে নতুন স্বাধীনতার নামে এখন বেশি নির্যাতন চলে চলতেছে মনে হচ্ছে আমাদের কাছে। এক সময় এক স্বৈরাচারীরা দখলদারিত্ব করত, এখন নতুন করে যারা আসেও নাই তারাও শুরু করে দিয়েছে। সুতরাং কোরআন সুন্নাহ ছাড়া কোনো শান্তি আশা করা যায় না। এই জন্য ভাইরা, যারা ইমানদার দাবি করতেছে এরা কিন্তু সবাই নিজেদেরকে বড় ইমানদার দাবি করে, এরপরেও এগুলা করে বেড়ায় কি বেড়ায় না? ইমানদার দাবি করে ঘুষ খায়, সুদ খায়, জেনা করে, ব্যভিচার করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, ভেজাল খাদ্যের মধ্যে মিশায়। প্রতিদিন দেখবেন ভোক্তা অধিদপ্তরের অফিসার যায় যায় এক একটারে ধরে, আছে না নাই? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা ভাই? কষ্ট পায়েন না, আল্লাহর হস্তে কষ্ট পায়েন না, কারণ এদেশে বারবার আমরা ক্ষমতার পালাবদল দেখেছি, শান্তি দেখি নাই। ভোটের আগে অনেক কথা আমরা শুনেছি, কিন্তু ভোটের পরে তাদেরকে আমরা পাই নাই। সুতরাং প্রত্যেকটা মানুষের মনে দুঃখ, যারা বড়লোক হয়েছে আঙ্গুল ফুলে তারাই হয়েছে, আর গরিবেরা দিন যত যাচ্ছে তাদের অন্ন বস্ত্র হারা হচ্ছে তারা। এই জন্য ইসলাম ও কোরআন সুন্নাহ অনুযায়ী দেশ না চলা পর্যন্ত শান্তি আশা করা যায়। যাক, আমার কথা এটা না, আমি বলতে চাচ্ছিলাম যেটা, সেটা হলো জামানা যত রসুলের নিকটবর্তী মানুষ তত জান্নাতি, যদিও তারা ইসলাম বুঝতো কম। হয়তো আলেম ছিল একজন একটা এলাকায়, আর বাকি সব ছিল মূর্খ, কিন্তু একজন আলেমকে অনুসরণ করার কারণে রিক্সাওয়ালাও জান্নাতি হয়ে গেছিল।
একজন আলেমকে মানার কারণে, একজন আলেমের সহবতে থাকার কারণে একটা আসর আছে না নাই? আছে। উজানির আশেপাশের মানুষগুলো সব দেখবেন অধিকাংশ জিকিরওয়ালা, এবং চরমোনাই যেখানে ওই জায়গার মানুষগুলো অধিকাংশ জিকিরওয়ালা। আপনি ফুরফুরা যান, আপনি অন্য যেই এলাকাগুলো আছে যেখানে আল্লাহওয়ালা বুজুর্গরা ছিল, সব জায়গাগুলোতে বুজুর্গানে দিনদের আসর উপর বান্দার উপরে পড়ে। আর যেই এলাকায় পীর নাই, মাশায়েখ নাই, বুজুর্গও নাই, ওই এলাকায় সবগুলো হয় অন্তর কঠোর। এখন আপনি বলবেন পীর, সব পীর তো আবার পীর না। কিছু পীর আছে যাদের নামাজও লাগে না, রোজাও লাগে না। কিছু পীর আছে যারা দাড়িও রাখে না, গাঁজাও খায়। সুতরাং এমন পীরের কাছে যাওয়া যাবে না যেই পীর নামাজ পড়ে না, রোজা রাখে না, গাঁজা খায়, ইয়াবা খায়। যেই পীরের কাছে পর্দার কোনো বালাই নাই, এরকম পীর না, এটা হলো ভণ্ড, ঠিক কিনা? ভাইরা আমার বুঝবেন, আগের কালের মানুষগুলো ইসলাম বুঝতো কম, আমলের জজবা ছিল বেশি। এখন অধিকাংশ মানুষ জানলেওয়ালা। অনেক সময় কয় মাহফিল এখন আমরা শুনলে আমরা বুঝি কে ভুল কয় কে সঠিক কয়। আমাদের আমরা এখন পড়ালেখা করি, পড়ালেখা করে ঠিকই, কোনোদিন ফজরের নামাজ জুমার নামাজও পড়ে না, পড়ালেখা করে অনেক পড়ে, অনেক জ্ঞান অনেক বেশি, লেকচার শুনে, বড় বড় আলোচকদের লেকচার শুনে, আমি শুনছি না অমুক হুজুর এটা বলেছে, বুখারী সহি, বুখারীর সহি হাদিস, এটা সহি হাদিসও সে চিনে, কিন্তু মসজিদে যাওয়া চিনে না। এই জন্য জানার নাম কামিয়াবি না। আগার মানোগি তো বানোগি। আমাদের আকাবিররা বলতেন কেউ যদি মেনে নেয় তো আল্লাহ তাকে বানায় দিবে। সুবহানাল্লাহ। মানার নাম কামিয়াবি, জানার নাম না। এই জন্য আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। সারা জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে একটা ইমানের মজা দিয়েছেন। যেই বান্দা চব্বিশ ঘন্টা জিকির আজকার করে, ওই বান্দার দিলের মধ্যে ইমানের মজা লাগে কি লাগে না? জিকিরের আলাদা একটা মজা আছে না নাই? নামাজের মজা আছে, জিকিরের মজা আছে। চোরে চুরি করে মজা পায়, যার কারণে চুরি করে। ডাকাত ডাকাতি করে মজা পায়, যার কারণে ডাকাতি করে। যুবকরা গান শুনে মজা পায়, যার কারণে গান শুনে। যুবকরা নারী দেখে মজা পায়, যার কারণে নারীর দিকে তাকায়। আর আল্লাহওয়ালা বুজুর্গ তার জিহ্বা দিয়া মাওলার জিকিরের মজা পায়, যার কারণে জিকির খায়। চব্বিশটা ঘন্টা বান্দা জবান দিয়া জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ। এ মুসলমান, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ইমানদার, প্রত্যেকটা মুসলমানের অন্তরের মধ্যে গুনাহের দাগ, গুনাহের দাগ যদি কোনো ইমানদার বান্দা দূর করতে চায়, ওই বান্দার জন্য আমি আল্লাহ পাক একটা ফর্মুলা দিয়ে দিলাম। বান্দা যত আল্লাহর নাম নিবে, বান্দা আল্লাহর নাম নেওয়ার সাথে সাথে কলব থেকে অন্ধকার কালো দাগগুলো দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বান্দা গুনাহ হয়ে গেল, টেনশনের কারণ নাই।
আমি আল্লাহ পাক তোমাকে ঘোষণা করলাম, গভীর রাতে গুনাহ করলা, জেনে গুনাহ করলা, না জেনে গুনাহ করলা, কোনো টেনশন নাই, হতাশ হওয়ার কোনো দরকার নাই। লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বান্দাকে ডাক দিয়ে বললেন, হে ইমানদার, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, কারণ তিনি বান্দার সব গুনাহ মাফ করতে পারে। বান্দা গুনাহ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাওয়া দরকার আছে না নাই? আমিও গুনাহ করছি, আল্লাহর কসম আমার গুনাহ যদি আপনাদের সামনে প্রকাশ হয়ে যাইত, আমি আপনাদের সামনে আলোচনা করার সাহস পাইতাম না। একটা সন্তানের গুনাহ যদি বাবার সামনে প্রকাশ পেয়ে যাইত, সন্তান বাবার সামনে দাঁড়ানোর সাহস পেত না। আর বাবার গুনাহ যদি সন্তানের সামনে প্রকাশ পেয়ে যাইত, বাবা কোনোদিন সন্তানের কাছে মুখ দেখাইতে পারত না। যে রব্বুল আলামিন দুনিয়ার জমিনে এত গুনাহ করার পর আপনার আমার গুনাহটাকে গোপন রাখে, তার চাইতে উত্তম বন্ধু আর জমিনে কেউ হতে পারে না। ঠিক না? আপনি যাকে বন্ধু বানাইছেন সে আপনাকে ছেড়ে পলায় চলে গেছে। আপনি ষোলো বছর তাকে সার্ভিস দিছেন, তা আপনারে নেয় নাই। এই জন্য আপনি কখনো গেঞ্জি পরে, কখনো লুঙ্গি পরে ধরা খান। কিন্তু যে মালিকরে ডাকবেন, ওই মালিক গভীর রাতে আপনাকে ছেড়ে দিবেন। আলামিন মুস্তাগফির, এমন কোন চালে আছো চাও, আমি দেওয়ার জন্য আসমানে এসে বসে আছি। এটা আল্লাহর কাজ। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। মনে রাখবা, যারা আল্লাহর বন্ধু, দুনিয়ার সব বান্দাদের ভুলতে পারে, আমি আল্লাহ ভুলি নাই। দুনিয়াতেও তার ভয় নাই, আখেরাতেও জাহান্নামের কোনো টেনশন নাই। সুবহানাল্লাহ। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকে, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। দয়াবান কে? আল্লাহ। রাত্রেও ডাকে, যখন ডাকে আল্লাহ পাক বলে আমি আছি। কিন্তু এলাকার চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীকে আপনারা অনেক দেখেছেন, রাত দুইটার দিকে গেলে কথা শুনবে? সুযোগই নাই, ঘুমে বিভোর।
আল্লাহ পাক ঘুমায়? হ্যাঁ, তন্দ্রাচ্ছন্ন হয়? আরে মিয়া, এলাকার চেয়ারম্যান না থাকলে এলাকা চলে, মেম্বার নাই এলাকা চলবে? আরে রাষ্ট্রের সরকারই তো নাই, তাও তো চলতেছে রাষ্ট্র। প্রধানমন্ত্রীও তো নাই এখন, তাও তো চলতেছে। যেই দুনিয়ায় রাষ্ট্রের সরকার না থাকলে রাষ্ট্র চলে, এলাকার চেয়ারম্যান না থাকলে এলাকা চলে, মেম্বার না থাকলে এলাকা চলে, আল্লাহ পাক এমন একজন যিনি ঘুমে নেই, একটু তন্দ্রাচ্ছন্ন হইলেও দুনিয়া চলতে পারে না, তারা ছাড়া দুনিয়া বরবাদ, অচল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা কখন ডাকবা ডাকো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, গুনাহ যদি হয়ে যায় আমি আল্লাহ পাক তোমাকে সুন্দর করে জানায় দিলাম, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। ইস্তিগফার করো তোমাদের রবের কাছে, নিশ্চয়ই তিনি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করার জন্য আসমানে বান্দাদেরকে ডাক দেয়। ইস্তিগফারটা এমন একটা চমৎকার আমল, যে আমলের কারণে বান্দার গুনাহ আগা থেকে গোড়া পর্যন্ত সব মাফ হয়ে যায়। ইস্তিগফারটা এমন একটা আমল, যে আমলটা করলে বান্দার বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হেফাজত করে। সুবহানাল্লাহ। হে মুসলমান ভাইরা আমার, দ্বীনি ভাইরা আমার, খুব বুঝবেন কথাগুলো। এখানে হয়তো ছোট্ট পরিসরে প্রোগ্রাম, কিন্তু ইনশা আল্লাহ এই আলোচনা থেকে একজন যদি এখান থেকে এই আমলটা নেয়, আমার বিশ্বাস নাজাতের জন্য এতটুকুই যথেষ্ট, ঠিক কিনা? বেশি কিছু লাগে না, আল্লাহ পাকের কাছে অল্প আমল এটাই যথেষ্ট। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। রাসূল বলেন, তোমার অল্প আমল হোক, কিন্তু দিনটা সহি থাকুক, ইমানটা সহি থাকুক, যথেষ্ট নাজাতের জন্য, আর কিচ্ছু দরকার নেই।